শেরপুর, নেত্রকোণা ও ময়মনসিংহে বন্যার পানি কমছে, তবে পানিবন্দী মানুষের দুর্ভোগ চরমে। পাহাড়ি ঢলের বন্যায় শেরপুরে এ পর্যন্ত ৮ জনের মৃত্যু হয়েছে। নেত্রকোনায় ১৮৬টি প্রাথমিক বিদ্যালয়ে বন্ধ রয়েছে পাঠদান। শেরপুরে ৪ দিন পর রোদের দেখা মিলেছে। রবিবার বিকেলের পর থেকে কমেছে মহারশি, সোমেশ্বরী, চেল্লাখালী ও ভোগাই নদীর পানি। শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ির বেশ কিছু উঁচু এলাকা থেকে নেমে গেছে পানি। ভেসে উঠছে ক্ষয়ক্ষতির চিহ্ন। পানিবন্দী মানুষের খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। জেলার ৫০,০০০ হেক্টর জমির আমন ধান পানিতে তলিয়ে গেছে। নষ্ট হয়ে গেছে প্রায় ৭০০ হেক্টর বিভিন্ন সবজির আবাদ। ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার ১.৫ লাখ কৃষক। ভেসে গেছে কয়েক হাজার মাছের ঘের। এদিকে গত ২৪ ঘন্টায় বৃষ্টিপাত না হওয়ায় কমতে শুরু করেছে নেত্রকোনার নদ নদীর পানি। শতাধিক গ্রাম প্লাবিত হওয়ায় জেলার ১৮৬টি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ। পূর্বধলা উপজেলার নাটেরকোনা আনসার ক্যাম্প এলাকায় বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করায় আতঙ্কে অনেকেই ছেড়েছে বাড়িঘর। কৃষি বিভাগের তথ্য মতে ১২,২২৪ হেক্টর ফসলি জমি পানিতে তলিয়ে গেছে এবং ভেসে গেছে পুকুরের মাছ। প্রশাসনের পক্ষ হতে আশ্রয় কেন্দ্র ও শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। তবে বানভাসীদের অভিযোগ, প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল।
বাড়িতে পানি, আমি যা পারি না, বাড়িতে খাওয়া পারি না, অন্য বাড়িতে আসলাম, আমি অবস্থার মধ্যে আছি।
খারাই হয়েছে, এগুলা গান্দা বাড়ি নাই, পানি পুনি এগুলা কি করবো, পোলাপান সিঁড়ির মধ্যে বয়ে বয়ে থুয়ে খাওয়াইতেছে। হ্যাঁ।
দর্শক, শেরপুরে বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী SM Jubair. Jubair, পানি কমতে শুরু করলেও এখনো প্রায় লাখো মানুষ পানিবন্দী আপনার ওখানে, এবং সেই সাথে সেই পানিবন্দী যারা আছে তাদের উদ্ধার তৎপরতা কেমন দেখছেন, সেখানে ত্রাণ সহায়তা কেমন দেখছেন?
হিমাদ্রি, একটি ভালো সংবাদ দিতে চাই, সেটি হচ্ছে যে 4 দিনেরও বেশি সময় পরে কিন্তু শেরপুরের রোদের দেখা মিলেছে এবং সেই সাথে যে ভারত থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল, সেই ঢলের প্রকোপ কমে এসেছে। এর ফলে নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়নি এবং উঁচু যে এলাকাগুলো দিয়ে পানি প্রবেশ করছিল সেসব এলাকা থেকে পানি নেমে যেতে শুরু করেছে এবং শেরপুরের যে পাহাড়ি 4টি নদী রয়েছে সেই নদীগুলোর কিন্তু পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি যে আসলে শেরপুরে যে এখন পর্যন্ত যারা আটকে রয়েছেন, বিভিন্ন জায়গাতে পানিবন্দী রয়েছেন, তাদের আসলে উদ্ধারে এই মুহূর্তে উদ্ধার তৎপরতা অনেকটা স্থবির রয়েছে। এখন আসলে ত্রাণ কার্যক্রম চলছে। উদ্ধার করবার মতো খারাপ অবস্থায় খুব বেশি মানুষ নেই এখন আর। আমরা যেটুকু জেনেছি, যেসব এলাকাতে মানুষের ঘরের খাটের উপরে পানি ছিল সেসব পানি নেমে আসলে তাদের ঘরের ভিতরে কম বেশি উচ্চতা ভাসিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আমরা যেটুকু জানতে পেরেছি যে আগামী 2-3 দিনের মধ্যে পানি অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। এছাড়া শেরপুরের যে নালিতাবাড়ির সাথে যে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু আসলে চালু হয়েছে এবং কিছু কিছু জায়গায় বিদ্যুৎ সরবরাহ চালু করা গেছে বলে আমরা জানতে পেরেছি। আর সব থেকে বড় যেটি ক্ষতি হয়েছে সেটি হচ্ছে কৃষিতে। জেলার প্রায় 50% আমনের আবাদ কিন্তু ডুবে রয়েছে এখনো পানির নিচে। আসলে সেটি পানি সরে যাওয়ার পর বোঝা যাবে যে ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে। হিমাদ্রি, শেরপুরের ঝিনাইগাতি থেকে আমার কাছে আপাতত এই ছিল সবশেষ খবর।
জুবাইর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।